একদিনের অধিনায়কত্বের শুরুটা যে এরকম হবে তা ভাবেননি শুভমান গিল। অস্ট্রেলিয়ায় প্রথম ম্যাচেই ভেঙে পড়ল ভারতের ব্যাটিং। 224 দিন পর দেশের জার্সিতে ফিরে রান পেলেন না বিরাট কোহলি ও রোহিত শর্মা। রান পেলেন না শুভমান নিজেও। চারবার বৃষ্টিতে থামল খেলা, ফলে 50 ওভারের খেলা কমে দাঁড়ালো 26 ওভারে। প্রথমে ব্যাট করে 9 উইকেট হারিয়ে 136 রান করে ভারত। কিন্তু ডাকওয়ার্থ লুইস নিয়মে লক্ষ্য কমে দাঁড়ায় 131। বোলারেরাও খুব একটা দাগ কাটতে পারেননি, ফলে 21.1 ওভারে রান তুলে নেয় অস্ট্রেলিয়া। 7 উইকেটে জিতে সিরিজে এগিয়ে যান মিচেল মার্শেরা। রবিবার সকাল থেকেই পার্থের আবহাওয়া ছিল মেঘলা, ফলে টস ছিল গুরুত্বপূর্ণ। আরও একবার টস হারলেন শুভমান, ফলে কঠিন পরিস্থিতিতে শুরুতে ব্যাট করতে হলো ভারতকে। রোহিতকে দেখে বোঝা যাচ্ছিল টাইমিংয়ে সমস্যা হচ্ছে, আত্মবিশ্বাসের অভাব দেখা যাচ্ছিল। 8 রানের মাথায় জশ হেজালউডের বলে স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন ভারত। কোহলি খাতাও খুলতে পারেননি, নামার পর থেকেই উসখুস করছিলেন, বারবার অফ স্ট্যাম্পের বাইরের বল খেলতে যাচ্ছিলেন। সেই পুরনো রোগ, তারই খেসারত দিতে হল। মিচেল স্টার্কের বলে একটি শট মারতে গিয়ে নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, হাওয়ায় খেললেন। পয়েন্টে ক্যাচ ধরলেন কুপার কোনলি। 0 রানে ফিরলেন কোহলি। 2 উইকেট পড়ার পর একবার খেলা বন্ধ হয়। খেলা শুরু হওয়ার পর আউট হন শুভমান। লেগ স্ট্যাম্পের বাইরের বল খেলতে গিয়ে উইকেট রক্ষককে ক্যাচ দেন তিনি। একই অবস্থা শ্রেয়স আয়ারের, তিনিও লেগ স্ট্যাম্পের বাইরের বলে ফেরেন। শুভমান 10 ও শ্রেয়স 11 রান করেন। 4 উইকেট পড়ার পর আবার বৃষ্টিতে খেলা বন্ধ হয়। এবার অনেকটা সময় নষ্ট হয়, ফলে খেলা কমে দাঁড়ায় 32 ওভারে। শেষ পর্যন্ত তা আরও কমে দাঁড়ায় 26 ওভারে। হঠাৎ করে ওভার কমে যাওয়ায় চাপে পড়ে যান ভারতীয় ব্যাটারেরা। রানের গতি বাড়ানোর চেষ্টা করেন অক্ষর প্যাটেল ও লোকেশ রাহুল। তাদের ব্যাটে 100 পার হয় ভারতের। অক্ষর 31 ও রাহুল 38 রান করেন। শেষ দিকে নীতিশ রেড্ডি 19 রান করে ভারতকে 136 রানে নিয়ে যায়, কিন্তু ডাকওয়ার্থ লুইস নিয়মে ভারতের রান হয় 130। অস্ট্রেলিয়ার হেজালউড, মিচেল when O Matthew Kuhnemann 2 করে উইকেট নেন। স্টার্ক ও নেথান এলিস নেন 1 করে উইকেট। 131 রানের লক্ষ্য খুব একটা বেশি ছিল না। অস্ট্রেলিয়া জানত বেশি ঝুঁকি নেওয়ার দরকার নেই। দুই ওপেনার ট্রেভিস হেড ও অধিনায়ক মার্সের ওপর দায়িত্ব ছিল। হেড শুরুটা ভালো করেন, প্রথম ওভারেই 2টি চার মারেন, কিন্তু পরের ওভারে অর্শদীপ সিংয়ের বলে বড় শট মারতে গিয়ে আউট হন তিনি। 3 নম্বরে নেমে ম্যাথু শর্টও বেশি রান পাননি।
তাকে আউট করেন অক্ষর। হেড আউট হওয়ায় মার্শের দায়িত্ব বেড়ে যায়। অধিনায়কের ইনিংস খেললেন তিনি। পার্থ তার ঘরের মাঠ। এই মাঠে বাউন্স তিনি ভালোভাবে জানেন। তাই প্রতি ওভারে একটি করে বড় শট মারতে সমস্যা হচ্ছিল না মার্শের। জশ ফিলিপ তাকে সঙ্গ দেন, তিনিও মাঝে মাঝে বড় শট মারছিলেন। 37 রান করে আউট হন ফিলিপ। ভারতীয় বোলারেরা হতাশ করলেন। অস্ট্রেলিয়ার বোলারদের দেখে শিখতে হবে তাদের। পরিবেশ খুব একটা বদলায়নি, কিন্তু অর্শদীপ, সিরাজ, হর্ষিতদের বিরুদ্ধে বড় শট খেলতে সমস্যা হল না অসি ব্যাটারদের। ধীরে ধীরে অস্ট্রেলিয়া যত লক্ষ্যের কাছে পৌঁছাচ্ছিল, চাপ বাড়ছিল ভারতের। শুভমান তার হাতের সব তাস খেলে ফেলেন, প্রত্যেক বোলারের হাতে বল তুলে দেন, তারপরেও ম্যাচ জিততে পারেননি তিনি। মার্শ 46 রানে অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। High news network.